আমার আল্লাহ পাক আলামিন বলেন এক নাম্বার হলো সময়ের কসম দুই নাম্বার হলো আসরের সময়ের কসম ও মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম কাইয়া দুই নম্বর আয়াতে বলেন ইন আল ইনসা আল্লা বলেন নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে ধ্বংসের মধ্যে আছে নোয়াবাদের মানুষ সোনারুঘাটের মানুষ হবিগঞ্জের মানুষ সিলেটের মানুষ বাংলাদেশের মানুষ যে যেখানে আছে ব্যাপক আকারে আল্লাহ বলেন সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে অ মুসলমান পিছনের কথাটা লক্ষ্য করেন আল্লাহ আমাদেরকে দামি কইরা বানাইছে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছে সুন্দর চেহারা দিছে আল্লাহ মুসলমান বানাইছে আল্লাহ এত কিছু বানানোর পরে এই আয়াতের মধ্যে আল্লাহ কেন বলে আমরা ধ্বংস হয়ে গেছি যে যেখানে আছে ধ্বংসের মধ্যে আছে যে যেখানে আছে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে এই শব্দটা ব্যাপক আকারে বলা হয়ে গেছে নাদের হোক সোনারুঘাটের হোক হবিগঞ্জের হোক যে যেখানে আছে ক্ষতিগ্রস্ত আছে গোসনা কার আরো বলে বলেন গোসনা আল্লাহ এরপরে আল্লাহ ইস্তেসনা করে আলাদা করে নোহাবাদের মধ্যে তো ঈমানওয়ালা আছে নোয়াবাদের মধ্যে তো আল্লাহওয়ালা আছে নোয়াবাদের মধ্যে তো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা আছে দাড়িওয়ালা আছে ইমানদাররা আছে আল্লাহ ওই সমস্ত লোকদেরকে আলাদা করেন আলাদা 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 বুঝেন না আপনারা আলাদা বুঝেন না আলাদা বুঝেন না আরেকটু হ্যাঁ কেউ চেয়ারম্যানের লোক কেউ আছে মিমবারের লোক দুই দল আলাদা আলাদা আসেনি রোগ আমার আল্লাহ আলাদা করেন প্রতি নম্বর আয়াতেন আল্লাহ ব্যাপক আকারে সবাইকে বললেন সবাই ক্ষতিগ্রস্ত সবাই ধ্বংসের মধ্যে আছে যে যেখানে আছে ধ্বংসের মধ্যে আছে এরপরে আল্লাহ বলেন ও মুসলমানেরা ইমানদারেরা তোমরা শোনা মানু নিশ্চয়ই যারা ইমানওয়ালা হবে তারা কখনো ধ্বংসের মধ্যে পড়বে না তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না কখনো তারা ধ্বংসের মধ্যে হবে না ক্ষতিগ্রস্ত হবে না আমরা যারা ইমানওয়ালা আছি আমাদেরকে ধ্বংস থেকে বাঁচাইলেন কে আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে বলে হুজুর আজকে যদি জিজ্ঞাসা করা হয় ইমানদার খারে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান কইতে পারত হ্যাঁ মুসলমান গারে হয় বিশেষ করে কিছু মুরব্বীরা হয়তো দাওয়াতো তবলিগ বা এমনি এমনি সময় লাগে কিছু জানছেন বর্তমান যুবকদেরকে বিশ বছর পনেরো বছরের যুবকরা জিগাইলে কইতা ওই ফালত কিন্তু তারা জিগাই না ইন্ডিয়ার দুই চারটা নায়ক নায়িকার নাম কইত গান দশটা না বিশটা কইত এ মগস্ত টুটস্ত হই এমন বাবার সন্তান আছে না নাই আছে অভাব নাই যেই কথাটা বলতেছিলাম আল্লাহ বলতে সেন ক্ষতিগ্রস্ত থেকে গেল ইমান গেলো হলো যারা ও মুসলমান কালে মাওয়ালা ইমানদার মুমিন তো আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনিও পারেন আপনার একটা সন্তান স্কুলে এইটে পড়ে অথবা সেভেনে পড়ে তার একটা ক্লাসমেট আছে সেও হিন্দু সেও কলিমা বলতে পারে আপনার কলিমা আর তার কলিমার মধ্যে ব্যবধান নাই আপনি দাবি করেন মুসলমান সে দাবি করে হিন্দু আছে না নাই এজন্য কালেমাল ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসোল্লাহ তিনটা জিনিসের সমন্বয়ের নাম হল ইমান এক নম্বর হলো এক বিলি সান জিব্বা দ্বারা আপনাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর উল্লাহ সেটা আপনিও পারেন হিন্দুরাও আরো জোরে কই হিন্দুরাও আপনার চাইতে বালা কইরা পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিন্তু তারা তাসদিক বিল জানাল অন্তর দিয়া বিশ্বাস করে আমরা বিশ্বাস করি লা খালিকা ইল্লাল্লাহ আল্লাহ সারা কোন খালিক নাই লা মালিকা ইল্লাল্লাহ আল্লাহ সারা কোন মালিক নাই লা মুহিয়া ইল্লাল্লাহ আল্লাহ সারা হায়াত দেনে ওয়ালা কেউ না তুমি তা আল্লাহ আল্লাহ সারা বহুত দেনেওয়ালা কেউ নাই মুখ দিয়া বলি অন্তর দিয়া বিশ্বাস করি এটাই হলো ঈমানের লক্ষণ ঠিক কিনা আপনার ক্লাসমেট 7 সে বলে মুখ দিয়া অন্তর দিয়া কিন্তু মানে সে কয় গিতা কয় বৃষ্টি দেয় একজনে বাসায় একজনে জমিনের মধ্যে ফসল দেয় আরেকজনে সে হয় তুলসী গাছে একটা উপকার করে বট গাছে আর একটা করে আর আমরা মনে করি জমিন আসমান পাহাড় পর্বত সহ অসুখ বেমার সহ বিয়া শী সহ রেজিক সহ সবকিছু একজনে পুরা করেন কুলগুয়াহ তিনি বলেন আমার রব আপনার রব ঠিক কিনা আমাদের সৃষ্টি কয়জন আরো জোরে বলেন কয়জন আর হিন্দুরা কি একজন কয় না তাদের তেত্রিশ কোটি আমরা বিশ্বাস করি এক তারা বিশ্বাস করে একাধিক তারা বিশ্বাস করে একাধিক ইহুদিরা যে ইহুদিরা আজকে মুসলমানদের সঙ্গে এইতে এত সংঘর্ষ হচ্ছে লম্বা কথা বলা যাবে না ওকা আলাতির ইয়াহুদু ও রুজাইরু নিবনুল্লাহ হি ওকা আলাতির নাসর আল মাসি হবুনুল্লাহ ইহুদিরা আল্লাহর পুত্র হজরত রুজাইর রে মনে করে সবাই আওয়াজ দিয়া বলুন নাউজুবিল্লাহ আল্লাহর কিটা কোনো পুত্র আছে আল্লাহ তো একক আল্লাহ আল্লাহ একক আর পৃষ্টানরা কিতা হয় হজরত ঈসা আলাই আল্লাহর পুত্র আর মরিয়ম হলেন আল্লাহর স্ত্রী সবাই আবার আওয়াজ দেওয়া বলুন নাউজুবিল্লা আর আমরা মুমিন আমরা ইমানদার টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা ইমাম সাহ মুফতি সাহ মুহাদ্দিস সাহ সহ আমরা বিশ্বাস করি আমাদের বানানেওয়ালা একজন তিনি হলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন জুড়ে আওয়াজ দিয়া বলুন আল্লাহ আকবার এজন্য ইমানদারে এক নম্বরে বিশ্বাস করবে মুখ দিয়া বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই নম্বরে বলবে অন্তর দিয়া সেটাকে তা বিল জানান অন্তর দিয়া বিশ্বাস করবে তিন নম্বরে হলো আমাল বিল আরকান কাজে কর্মে বাস্তবায়িত করাইবে আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো সময় মতো নামাজ আদায় কর আল্লাহ হুকুম করেছেন মুমিন ইমানদার সেটা বাস্তবায়ন করে আল্লাহ বলেছেন জাকাত পরশ করে দিয়েছি বিত্তবান লোকদের উপরে আপনি জাকাত পরজের বিধানটা পালন করবেন আল্লাহর হুকুম আপনি মানবেন আপনি ইমানদার কাজে কর্মে বাস্তবায়িত করাইবেন আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন ধন সম্পদের মালিক বানাইছেন আপনার উপরে আল্লাহ হজ পরস করে দিয়েছেন হস পালন করে বাস্তবায়িত করে দেখায় দিবেন আপনি কাজে কর্মে বাস্তবায়ন করাইলেন ও মুসলমান তিনটা জিনিসের সমন্বয়ের নাম হল জোরে তিনটা জিনিসের সমন্বয়ের নাম ইমান সংক্ষিপ্ত কথা আল্লাহ বলেন বলেন এলামু নিশ্চয়ই যারা ইমান আনয়ন করবেন দুই নম্বরে ও সলিহা যারা নে কামল করবে বতাহ সৌ বিহা যারা সত্য কথা বলবে সত্যের উপরে অটল থাকবে চার নম্বরে অত সৌবিশ্বাভরা যে ব্যক্তি সবর করবে ধৈর্য ধারণ করবে ফিলিস্তিনের মুসলমানদের মতো জীবন দেয় সবর করে ধৈর্য ধারণ করে কখনো তারা পিসপাও হয় না মনের ভিতরে একইন আছে বাইতুল মুকাদ্দাস তারা নিতে পারবে না মনের ভিতরে বিশ্বাস আছে জীবন দিয়ে দিব কিন্তু বাইতুল মুকাদ্দাস আমরা কখনো ছেড়ে দিব বিশ্বাস ধৈর্য সবর মিয়া এই চার গুনে গুণান্বিত হবে যারা ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবে তারা তাহলে আল্লাহ তা যেই কথা অনুযায়ী আমাদেরকে ক্ষতিগ্রস্ত থেকে বাঁচাইতে চান এই কথা অনুযায়ী আমরাও ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চাই কি চাই না আর একটু জুড়ে বলুন চাই কি চাই না আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত থেকে বেছে চার গুণওয়ালা ইমানদার হয়ে হায়াতের জিন্দিগি কাটানোর তৌফিক দান করেন সবাই বলে আমিন